আসসালামু আলাইকুম। অ্যালকেন থেকে অ্যালকিনে প্রস্তুতি, অ্যালকেন থেকে অ্যালকিন প্রস্তুতি। যদি বলা হয় যে ইথেন থেকে ইথিন তৈরি করো, তাহলে ইথেন থেকে ইথিন তৈরির জন্য আমাকে এখানে হাইড্রোজেন অপসারণ ঘটাতে হবে। হাইড্রোজেন অপসারণ সরাসরি করা যায় না। আমরা জানি যে অ্যালকেনে সরাসরি কোনো কিছু যোগও করা যায় না, বিয়োগও করা যায় না। কারণ হচ্ছে অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন থাকে, তাই অ্যালকেন প্রতিস্থাপন বিক্রিয়া দিবে, প্রতিস্থাপন বিক্রিয়া দিবে, প্রতিস্থাপন বিক্রিয়া দিবে। আমরা প্রতিস্থাপন বিক্রিয়া ঘটাবো। আমাদের টার্গেট হচ্ছে এই অ্যালকেনকে সবার আগে অ্যালকোহলে নিয়ে যাব। অ্যালকোহলে নিয়ে যেতে পারলে ওখান থেকে আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড বা সালফিউরিক অ্যাসিড দিলে, যারা হচ্ছে নিরোধক বা যারা পানি শোষণ করে নেয়, পানি নিয়ে গেলে তারপর এখান থেকে অ্যালকিন বা ইথিন তৈরি হয়ে যাবে। তো অ্যালকেন প্রতিস্থাপন বিক্রিয়া দিবে ক্লোরিনের সাথে। আমরা যদি ক্লোরিন অনুযোগ করি আলোর উপস্থিতিতে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে অ্যালকাইল হ্যালাইড তৈরি করছে, মানে ইথাইল ক্লোরাইড। পরে ইথাইল ক্লোরাইডকে আমরা অ্যাকোয়াস ক্ষার দেবো, অ্যাকোয়াস ক্ষার, এটা অবশ্যই অ্যাকোয়াস ক্ষার। অ্যাকোয়াস ক্ষার দিলে আমরা পাবো অ্যালকোহল, ইথানল। ইথানলকে পরে আমরা সালফিউরিক অ্যাসিড অথবা অ্যালুমিনিয়াম অক্সাইড, যারা হচ্ছে নিরোধক, তাদেরকে দিলে এখান থেকে পানি বের হয়ে যাবে। পানি বের হয়ে গেলে তৈরি হবে আমাদের ইথিন, কাঙ্ক্ষিত অ্যালকিন তৈরি হয়ে যাবে।